নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীদের কাছে উত্তম। আর তিনি বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার পরিবারের কাছে উত্তম। স্ত্রী যতক্ষণ পর্যন্ত আপনাকে সার্টিফিকেট না দিচ্ছে যে আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনি ভালো, আপনি সৎ, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়া কঠিন আছে। এবার তো মেয়েরা সুযোগ পেয়ে গেল মনে হয়। স্ত্রীদের সার্টিফিকেট লাগবে। বাইরে ভালো থাকা সহজ, বাইরের মানুষের সাথে ভালো মেলামেশা করা সহজ, বন্ধুদের সাথে, হ্যাঁ, তার কলিগদের সাথে ওয়াজ মাহফিলে এসে মসজিদে গিয়ে ভালো আচরণ করা সহজ, কিন্তু আপনার অধীনস্থ যারা আছে তাদের সাথে ভালো আচরণ করা এত সহজ নয়। স্ত্রীর সার্টিফিকেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কারণে যাদের যাদের স্ত্রীরা সার্টিফিকেট দেয় যে আমার স্বামী ভালো, আমার স্বামী সৎ, আমার স্বামী দানশীল, আমার স্বামী ভালো চরিত্রের মানুষ, ইনশাআল্লাহ তাআলা এই ব্যক্তির জান্নাতে যাওয়া অনেক সহজ হয়ে যাবে।